আওয়ামী লীগ এরকম কর্মসূচি আগেও দিছে। আমি একটা কথা কেন বলি, আওয়ামী লীগ নামে এই বাংলাদেশে তারা আর অস্তিত্ব পুনর্জাগরণ করতে পারবে না। জার্মানে এক সময় নাৎসি বাহিনী, নাৎসি দল জার্মানের সবচেয়ে জনপ্রিয় দল ছিল। হিটলার জনপ্রিয়তার প্রায় বিরাশি পার্সেন্ট ভোট পেয়ে তৎকালীন সময়ে জার্মানের শাসন ভার গ্রহণ করে। সে হিটলারের হাতে যে জার্মানের পতন ঘটে, ঠিক একইভাবে আওয়ামী লীগ আমাদের বাংলাদেশের জন্য বিভিন্ন সময় বিভিন্ন কিছু করছে, তারপরেও তারা রাজনৈতিকভাবে ওভারকাম করে আসছে। বর্তমানে যে জুলাই আন্দোলনের পরে হাজার হাজার তরুণ যুবক ছাত্রের রক্তের বিনিময়ে যে আমরা আওয়ামী লীগের পতন ঘটাতে সক্ষম হয়েছি, আমার মনে হয় না এখানে কোনো ফাঁক ফুকর দিয়ে আওয়ামী লীগ আবার পুনর্গঠিত হয়ে আন্দোলন করে তারা একটা সুবিধাজনক অবস্থানে আসবে, সেটা আমার বিশ্বাস হয় না। আওয়ামী লীগের বিরুদ্ধে বাংলাদেশের সব রাজনৈতিক দল, সাধারণ মানুষ সব এক। যে আপনি তার প্রমাণ হচ্ছে ইতিপূর্বে পাঁচ তারিখের পাঁচই অগাস্টের পরে বিভিন্ন সময় আওয়ামী লীগ পুনরায় আবার একত্রিত হয়ে কর্মসূচি দেওয়ার চেষ্টা করে, কোনোদিন তারা সফল হয় নাই, সফল আগামীতেও হবে না। দিন দিন তারা ব্যর্থ হয়ে আস্তে আস্তে ক্ষয় হয়ে যাবে। হয়তো আগামীতে কোনো এক সময় ভিন্ন মতে তাদের মত নিয়ে অন্য নামে বাংলাদেশে যদি আসে, হয়তো আসতে পারে, এটা আমরা হয়তো দেখব না, পরবর্তী প্রজন্ম দেখতে পারে।